তো এখন হচ্ছে তোমার ওই হাতে, এখন কিন্তু সব মন্দির ধোয়ার পর কিন্তু এখানে কিন্তু সেই জলটা কিন্তু হলো সেই বিশ্রাম স্থান। মানে এখন আমি এসেছি অমৃতি মন্দিরে, যে মন্দিরে মেলা হবে, মানে শিবরাত্রির মেলা হবে। আর এদিকে যদি আমি ক্যামেরাটা ঘুরাই তাহলে কিন্তু তোমরা দেখতে পাবে যে এগুলোতে হচ্ছে মানে এখন তোড়জোড় শুরু হয়ে গেছে, মানে প্যান্ডেল হচ্ছে শুরু হয়ে গেছে। তো চলো দেখা যাক যে প্যান্ডেলটা আরও কতটা কি বাকি আছে বা কতদূর কি হয়েছে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। সবার প্রথমে হচ্ছে আমি বলে দিই, আমার সাইকেলটাকে আমি এখানটায় পার্কিং করে রাখলাম, ঠিক আছে? তো আমি এখানটায় তালা মেরে রেখেছি। আর এখানটায় দেখতে পাচ্ছ সব কাকুরা হচ্ছে কাজ করছে বাইরে, কেননা হচ্ছে 26 তারিখে শিবরাত্রি, 26 তারিখ আর 27 তারিখ। তো ওই জন্য আগে থেকে যেহেতু এখানটা মেলা টেলা বসবে, স্টল বসবে, দোকান টোকান বসবে, তো প্যান্ডেল ফ্যান্ডেল করতে হবে, ওই জন্যই এদের কিন্তু কাজকর্ম শুরু হয়ে গেছে। তো চলো দেখা যাক যে কাজকর্ম আর কতটা কি বাকি আছে বা কতটা কি। আর এগুলোকে কিন্তু মানে ওই রং করবে, হ্যাঁ। যেমন হচ্ছে আমি ঢোকার পর দেখলাম যে মন্দিরের উপরে ওই মন্দিরটাকে ধোয়া চলছে বা হচ্ছে কালার করা চলছে, ঠিক আছে। এই যে আমি যদি এখান থেকে দেখাই জুম করে, তাহলে দেখো এখান থেকে মই লাগিয়ে উপরে মানে মন্দিরটা পুরো পরিষ্কার পরিচ্ছন্ন করা চলছে, ওই যে জল দিয়ে ধোয়া হচ্ছে। তো এবার চলো আগে বাইরে দেখি, দেখা যাক তোমাদেরকে কতটা কি দেখাতে পারি। তো এখানটায় দেখতে পাচ্ছ সব মানে বাঁশ টাস পুঁতার কাজ শুরু হয়ে গেছে, যেহেতু আর বেশি দিন বাকি নাই। আজকে মোটামুটি ওই 16 তারিখ কি 17 তারিখ হয়ে গেল। আমি কিন্তু এবার মন্দিরের ভিতরে চলে এসেছি। আর মন্দিরের ভিতরে ঢুকে হচ্ছে আমি যদি এদিকটাতে দেখাই তাহলে কিন্তু দেখো গ্রিলগুলো মানে ঠাকুর ঘরগুলো কিন্তু রং করা চলছে, মানে কাজ এদের চালু হয়ে গেছে। এখন সমস্ত মন্দিরটাকে পুরো একদম যাকে বলে ঝাঁকানাকা একদম পুরো তৈরি করে দেবে। তারপরে গিয়ে মানে সময়ের আগে যেহেতু এদেরকে করতে হবে, এখন কিন্তু সমস্ত মন্দিরের ভিতরে ভিতরে কাজকর্মগুলো চলছে। এখন কিন্তু সব মন্দির ধোয়ার পর কিন্তু সঙ্গে মানে ওই তোমার কালার করাও কিন্তু চলছে, হ্যাঁ। যেমন আমি যদি তোমাদেরকে জুম করে দেখাই, মন্দির কিন্তু এখানটায় ধোয়া চলছে। প্লাস আর একটা দাদা দেখছি হচ্ছে তোমার রঙের ছোটো বালতিগুলো যে হয় ওইগুলো নিয়ে উপরে উঠছে, মানে ওই রং করাও চলবে, ওই যে উপরে ফের রং করা চলছে, মোছামুছির কাজকর্ম সব কিছু চলছে।
এখানে কিন্তু সেই জলের মোটরটা লাগানো আছে, মানে মোটর দিয়ে হচ্ছে জল তুলছে, জলটা যাচ্ছে ওপরে, আর ওপরে হচ্ছে এরা মানে ধোয়া ধুয়ি মোছামুছি সব কিছু করছে মন্দিরটাকে। আর ভেতরে মন্দিরের ভেতরে কিন্তু মানে রং করা মোছামুছি সব কিন্তু চলছে। এখন কিন্তু সব মানে কাকুগুলো সব হচ্ছে মোছামুছির কাজকর্মগুলো চলছে, মোছামুছি হয়ে গেলেই ঝাড়া মোছা কমপ্লিট হলে তারপর হচ্ছে রঙের কাজ চলবে, শুরু হবে। তো এখন হচ্ছে তোমার ওই হাতে সময় খুবই কম, তো মানে জোরদার কিন্তু কাজ শুরু হয়ে গেছে। আর এগুলোর করার পরেই কিন্তু রং ধরবে। আর এই যে প্রাচীরে যে সব তোমার চিত্রগুলো আছে না, মানে ছবিগুলো যে আছে ভগবানের, সেগুলোতেও কিন্তু হচ্ছে কালার করা চলছে। তো চলো একটু ওইগুলো একটু দেখা যাক। এই যে এইগুলোতে কিন্তু আবার ফের মানে নতুন করে কিন্তু কালার করা হয়েছে, ঠিক আছে। তো এইগুলো আবার ফের নতুন করে কালার করা হয়েছে। এগুলো তোমার ওই মানে প্রতি বছরই করা হয়, যে বছর হচ্ছে তোমার ওই মানে শিবরাত্রির এক সপ্তাহ আগে থেকে বা 2 সপ্তাহ আগে থেকে শুরু করে কাজকর্মগুলো। এটা কিন্তু হলো সেই বিশ্রাম স্থান, মানে সব ভক্তগুলো যখন জল ঢালার পর বা জল ঢালতে যাবে তার আগের দিন, তখন কিন্তু এখানেই এই জায়গাটা হচ্ছে বিশ্রাম নেবে। আর এই মন্দিরে কিন্তু সেই সময় প্রচুর পরিমাণে ভিড় হয়। এবারও আমি আসবো, আমি প্রতিবারই আসি, এবারও এসে তোমাদেরকে দেখাবো। তোমাদেরকে তো দেখালাম এই মন্দিরে এসে, অমৃত মন্দিরে এসে দেখালাম তোমাদেরকে যতটা দেখানো মানে দেখাতে পারলাম, ঠিক আছে। এবার কতটা কি কাজ চলছে না চলছে সেটা সবই তোমাদেরকে দেখালাম, কিন্তু কারোর সঙ্গে কথা বলতে পারলাম না, যেহেতু এরা মানে কাজে প্রচুর পরিমাণে ব্যস্ত। তো কাজ দেখে এইটুকুটা বোঝা গেল যে আর হাতে বেশি সময় নয়, ওই জন্য জোরদার হারে মানে জোরদারভাবে কাজ চলছে। তো আমি আবার ফের আসবো তোমাদেরকে, এরপরে যে ভিডিওটা আমি নিয়ে আসবো সেটা হলো মেলার, মানে মেলা চলাকালীন ভিডিও, মানে শিবরাত্রির দিন আমি এসে সেই মেলাটা তোমাদের কাছে তুলে ধরবো। তো চলো দেখা হবে নতুন কোনো ভিডিওতে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক করে দিও, যদি কেউ চ্যানেলে নতুন এসে থাকো তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। তো চলো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য বিরতি নেবো। সবাই ভালো থাকো।